শুভ সকাল। আজকে রেসিপি এই যে দেখছেন কালো জিরা চাউলের আর কি পোলোয়া রান্না করা হবে। এই যে পানির ভিতর ভিজিয়ে রেখে সুন্দরভাবে ছাঁকনিতে রেখে দিয়েছি, ঝরঝরে হয়ে যাবে। আর এখানে অলরেডি সব কিছু রেডি করে যে পেঁয়াজ কুচি করা হয়েছে, পেঁয়াজ কুচি, তারপরে হচ্ছে কাঁচামরিচ, আদা রসুন বাটা সব কিছু রেডি করে রাখা হয়েছে। এবং এই যে আপনারা দেখছেন রাঁধুনি যে বিরিয়ানির মশলা সেটা এখানে রেডি করা হয়েছে এবং মাংস কুচি কুচি করে কেটে ধুয়ে রাখা হয়েছে। এবং পার্শ্ববর্তীতে এদিকে অলরেডি মাংস যে ফুটতেছে, এই যে মাংস অলরেডি হচ্ছে, এটা মাংস ফুটতেছে। আলু দিয়ে মাংস দিয়ে আলাদা একটি ভুনা করা হচ্ছে এবং কাঁচা মাংস আছে, এটা দিয়ে আসলে এই মশলা দিয়ে আমরা আজকে সুন্দরভাবে যে কালো জিরা চাউলের চাউলের হচ্ছে রেসিপি পোলাও রান্না করব আপনাদের জন্য। সুন্দর হবে ইনশাল্লাহ, ভালো হবে। আপনারা সবাই এই বিশেষ কিছু কিছু প্রতিদিন সুন্দর একটা রেসিপি আপনাদের মাঝে উপহার দেব। সবাই ভালো থাকবেন। আমি নিজ হাতেই রান্না করি প্রতিদিন, আমাকে সাপোর্ট করবেন, অবশ্যই ভালো কিছু উপহার আপনাদের মাঝে আমি তুলে ধরবো। এই যে মাংসটা অলরেডি হয়ে গেছে, এই যে দেখছেন মাংসটা নামিয়ে ফেললাম। সুন্দর এই যে মাংস, মাংস এবং আলু দিয়ে সুন্দরভাবে রান্না করা হলো, রেডি হয়ে গেছে। আবার হচ্ছে এই যে পোলোয়ার চাউল এবং হচ্ছে এই যে পেঁয়াজি কষি এবং এটা দিয়ে সুন্দরভাবে এই যে মশলা দিয়ে এবং এই মাংসটি দিয়ে আমরা এখন রান্না করে সব কিছু তেল টেল দিয়ে রান্না করে এখানে চুলায় চড়িয়ে দেব কিছুক্ষণের মধ্যে আর কি। পোলাও চাউল রান্না করা হবে আজকে জুম্মার দিন। জুম্মার সবাইকে জুম্মার শুভেচ্ছা রইল। শুক্রবার দুই হাজার পঁচিশ জানুয়ারির আজকেই হয়তো মাসের শেষ জুম্মা, আবার নতুন মাসের জুম্মা শুরু হবে। তাই জুম্মার শুক্রবারে আজকের এই দিনে সবাইকে অভিনন্দন ও শুভেচ্ছা। এবং হচ্ছে যে যেখানে আছে সবাইকে আমার পক্ষ থেকে দাওয়াত রইল, দাওয়াতের শুভেচ্ছা জানিয়ে দিলাম।
এই যে চুলার উপরে দিয়ে দিয়েছি, অলরেডি কারেন্টে হচ্ছে চুলাটা। এই যে চুলার উপর দিয়ে দিয়েছি, চুলার উপর দিয়ে দিয়েছি, সুইচ দিয়ে দিলাম। এটা গরম হলে তারপরে আমরা আসলে তেল দিয়ে মশলা দিয়ে সুন্দরভাবে এই যে তেল রেডি হচ্ছে, এই যে তেল, এই যে কুচি, এগুলো দিয়ে রেডি করে সুন্দরভাবে আসলে চুলার উপর ছেড়ে দেওয়া হবে।